স্বপ্ন দেখেন, স্বপ্নে মারা গেছে, জানাজা হয়ে গেছে, কবরেও রাখছে, জেগে দেখতেছে যে সে স্বপ্ন দেখেছে, সমস্ত শরীর ঘেমে গেছে। ওই রকম স্বপ্ন যারা দেখে তাদের উদ্দেশ্যে একটা শুভ খবর। শুভ খবরটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখার কারণ হলো আপনাকে সতর্ক করলেন। স্বপ্নে দেখলেন আপনি মারা গেলেন, মারা যাওয়ার সময় আপনার গলা শুকিয়ে গিয়েছে, পানির তৃষ্ণা লেগেছে, আপনি সহজেই মৃত্যুবরণ করছেন না, মৃত্যু হয়ে গেল, আপনার জানাজা হয়ে গেল, কবরে রাখলেন। হঠাৎ করে স্বপ্ন ভেঙে দিয়ে আপনি লাফ দিয়ে উঠে দেখছেন আপনার মাথা থেকে পা পর্যন্ত ঘেমে গিয়েছে। হ্যাঁ, আপনার কাছে আমার অনুরোধ, এরকম যদি স্বপ্ন দেখে থাকেন আল্লাহর দোহাই লাগে ওই দিন থেকে আর কখনো নামাজ ত্যাগ করবেন না। দুইটা ব্যাখ্যা হতে পারে। এই স্বপ্ন দেখার পর আপনি এক বছরের মধ্যে মারা যেতে পারেন। আর একটা কারণ হইতে পারে আপনাকে আল্লাহ পাক সতর্ক করছেন, বান্দা দুনিয়ার জন্য যত কিছু অন্যায় করছো, পাপ করছো, যত কিছু করেছো, তওবা করো, তওবা করো, তওবা করো, আমার কাছে মাপ চাও, আমি তোমাকে মাফ করার জন্য আমি প্রস্তুত। তুমি যখন তওবা করবে আমি তোমার তওবা গ্রহণ করব, আর তুমি আমার একজন মুমিন হওয়ার জন্য চেষ্টা করো। এটা একটা সতর্কবাণী। এই স্বপ্ন দেখে যে ব্যক্তি তওবা করে নামাজি হবে, এই ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে যাবে, মুমিন হয়ে যাবে, মুমিন হয়ে কবরে যাবে, তার জন্য শুভ সংবাদ। কিন্তু আমরা স্বপ্ন দেখার পর যদি আমরা আল্লাহকে সিজদা না করি, আল্লাহর কাছে মাপ না চাই, মসজিদমুখী যদি না হই, দান খয়রাত যদি না করি, রোজা যদি না দেই, আমরা যদি সত্য কথা বলনেওয়ালা না হই, হক পথে চলনেওয়ালা না হই, কোরআন সুন্নাহ পথে চলনেওয়ালা যদি না হই, তাহলে ভাই আপনি যদি এই স্বপ্নকে অবিশ্বাস করে, স্বপ্নকে স্বপ্নে মনে করে যদি আপনি চলাফেরা করেন, নামাজ কালাম না পড়েন, তওবা না করেন, এমত অবস্থায় যদি মৃত্যু হয়, আপনার মৃত্যু তো হবে না ফরমান, নাফরমানি মৃত্যু হয়ে। এই নাফরমানি মৃত্যু হয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে ওই পারে যে অনেক কষ্ট জাহান্নামের আযাবের মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক কি? তাহলে সব এই স্বপ্ন অর্থ কটা হলো? দুইটা। কটা হলো? একটা হলো এক বছরের মধ্যে মৃত্যু হতে পারে, আর একটা হলো আমার আপনাকে সতর্ক করার জন্য আল্লাহ পাক এই স্বপ্নটা দিয়েছেন। তওবা করে আমরা আল্লাহর দিকে ধাবিত হব, পাঁচ ওয়াক্ত নামাজি হব, নামাজ নামাজ পড়বো, সত্য কথা বলবো এবং রোজা থাকবো, পাঁচটা স্তম্ভের মধ্যে থাকার চেষ্টা করবো। তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দেবে। যেরকম সুবহানাল্লাহ।